নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি সবজি পোলাও রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। সবজি পোলাও রান্না করতে লাগছে কয়েক রকমের সবজি। সবজিটা কেটে ধুয়ে নিয়েছি। চুলা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার পর প্রথমেই আমি ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। ফুলকপি আলু ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এরপর যে আমি সয়াবিন ভেজে নিচ্ছি। সয়াবিনটা ধুয়ে 2 মিনিটের মতো ফুটানো জলে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। লবণ হলুদ দিয়ে সয়াবিনটা ভেজে নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, দিয়ে দিয়েছি বরবটি, শিম, গাজর, পরিমাণ মতো লবণ হলুদ। নাড়াচাড়া করে সবজিটা ভেজে নেব। সবজিটা খানিকটা ভাজি হওয়ার পর দিয়ে দিয়েছি বাঁধাকপি। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। সব কয়টা সবজি ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। দিয়ে দিয়েছি তেলে এলাচি, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, জয়ত্রী, শাহি জিরে, আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়া। তো নিরামিষ দিন ছাড়া আপনারা রান্না করলে এ পর্যায়ে বিরিয়ানি মশলা খানিকটা অ্যাড করবেন। দিয়ে দিয়েছি চিনি গুঁড়া চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালটা 3-4 মিনিটের মতো ভেজে নেব। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ফুটানো জল। তো আপনারা যতটুকু চাল রান্না করবেন তার পরিমাণ থেকে ডাবল জলটা অ্যাড করবেন, পোলাও হোক, বিরিয়ানি হোক বা বোনা খিচুড়ি হোক। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, ডাকনা দিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে। এরপর যে আমি ডাকনা নামিয়ে দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ডাকনা দিয়ে দেব। ফিরে আসছি খানিকক্ষণ পর। চালটা যখন 70% হয়ে এসেছে, এ পর্যায়ে আমি ভেজে রাখা সব কয়টা মশলা অ্যাড করে দিয়েছি।
দিয়ে দিয়েছি ভাত পাতা অথবা পোলাও পাতা। নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিয়েছি। ডাকনা দিয়ে দিয়েছিলাম, ফিরে আসছি কয়েক মিনিট পর। ডাকনা নামিয়ে দিয়ে দিয়েছি ঘি। আবারও নাড়াচাড়া করে ডাকনা দিয়ে দেব। ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর। ডাকনা নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমার সবজি পোলাও রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।